যেই নবী না হলে দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না, সেই রহমতে ভরা প্রাণের নবীজিকে পাথর ছুঁড়ে এমনভাবে মারছিল তা শুনে আপনারও হৃদয়াত্মা কেঁপে উঠবে। দয়ার নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দশ বৎসর দাওয়াত দেওয়ার পর চাচা যান আবু তালিব ও প্রিয়তমা খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। এই একসঙ্গে দুই প্রাণপ্রিয় সঙ্গী হারিয়ে যাওয়াতে নবীজি তখন শোকে দুঃখে মর্মাহত। এই একাকিত্বর সুযোগ পেয়ে মক্কার কুরাইশরা নবীজিকে জুলুম করে খুব কষ্ট দিচ্ছিল। তাই তিনি আশা করলেন যে তায়েফের লোকেরা হয়তো ইসলামের বাণী শুনবে ও সমর্থন করবে। তা ভেবেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার দত্তক পুত্র জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রওনা দিলেন মক্কা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে তায়েফ শহরের দিকে। সেখানে গিয়ে যে ঘটনা ঘটল তা শুনে আপনার হৃদয়াত্মা কেঁদে উঠবে। তায়েফ শহরে গিয়ে দয়ার নবী কথা বলছিলেন সেই তিন ভাইয়ের সঙ্গে, যারা বনু সাফিক গোত্রের ক্ষমতাধর বড় নেতা হাবিব ইবনে ওমর, মাসুদ ইবনে ওমর, আব্দ ইয়ালিল ইবনে ওমর। আল্লাহ রসুল সরাসরি তাদের কাছে গিয়ে তিনি সরলভাবে বললেন, আমি তোমাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি, তোমরা এক আল্লাহর পথ গ্রহণ করো এবং এই নতুন দিন প্রচারে আমাকে সাহায্য করো। তখন তারা শুধু প্রত্যাখ্যানই করল না, বরং বিদ্রুপ করে অপমান করল। একজন বিদ্রুপ করে বলল, যদি আল্লাহ সত্যি তোমাকে নবী করে পাঠাতেন তবে আমি কাবা শরীফের গিলাফ চুরি করতাম। দ্বিতীয়জন ব্যঙ্গ করে বলল, আল্লাহ কি তোমার চেয়ে ভালো কাউকে পেলেন না যে তোমার মতো লোককে রাসূল বানিয়ে পাঠিয়ে দিলেন? নাউজুবিল্লাহ। দ্বিতীয়জন বলল, আল্লাহর কসম, আমি তোমার সাথে আর কথা বলবো না। যদি তুমি সত্যিই আল্লাহর রাসূল হও তবে তুমি এত মহান যে আমি তোমার কথার জবাব দেওয়ার মতো যোগ্য নয়, আর তুমি এসব মিথ্যা বলছো, তাতে আমার সময় নষ্ট করা উচিত নয়। আস্তাগফিরুল্লাহ। এই সমস্ত অপমানে হৃদয় বিঁধ করে দিয়েও শেষ পর্যন্ত তাইফের নেতারা অসভ্য লোকেদের উস্কিয়ে দিয়ে নবীজিকে শহরের বাইরে তাওয়াফ নামের একটি বাগানের দিকে তাড়িয়ে নিয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে পথের দুপাশে দাঁড়িয়ে অসভ্য লোকেরা দয়ার নবীজিকে পাথর ছুঁড়তে থাকে। পাথর মারতে মারতে নবীজির পা দুটো পুরো রক্তে ভিজে যায়। তখন জায়েদ বিন ইবনে হারিস প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর ঢেকে রাখতে গিয়ে তিনিও নিজেও প্রচণ্ডভাবে আঘাত পান। পাথরের আঘাতে চরম বেদনা সহ্য করে উতফা নামক বাগানের ভিতরে এসে একটি গাছের ছায়ায় বসলেন। এই বাগানটি ছিল উতবা ও সাইবা নামের দুই কাফের নেতাদের মালিকাধীন। তারা এক সময় নবীজির চাচা আবু তালেবের মাধ্যমে নবীজিকে চিনত। তারা দূর থেকে নবীজির অবস্থা বুঝতে পেরে মস্করা করে তাদের এক দাসকে এক বাটি আঙ্গুর দিয়ে পাঠিয়ে দিলেন। ওই দাসের নাম ছিল আদ্দাস রাজিয়াল্লাহু তাআলা আনহু। আদ্দাস এসে নবীজির হাতে আঙ্গুরের বাটিটা দিয়ে দেয়। দেওয়া মাত্রই এখানেই প্রথম এক অলৌকিক ঘটনা ঘটে যায়, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে আঙ্গুর খান। দাস অবাক হয়ে নবীজির মুখ পানে চেয়ে তাকিয়ে রইলেন, কারণ তখনকার দিনে আরবরা কেউই বিসমিল্লাহ বলতো না। নবীজিকে দেখতে দেখতে দাস বুঝতে পারলেন যে ইনি সাধারণ কোনো মানুষ নন, তিনি সত্যিকারই একজন আল্লাহ রাসূল। আর সেইখানেই দাস ইসলাম গ্রহণ করে নবীজির রক্ত অবস্থা পা সেই পা জড়িয়ে ধরে কাঁদতে থাকেন। আর দয়ার নবী তিন মাইলেরও বেশি পথ হেঁটে পায়ে যন্ত্রণা অবস্থায় বসে আছেন। সেই সময় নবীজি দোয়া পড়ছিলেন, বলছিলেন, হে আমার আল্লাহ, আমি দুর্বল, আমার শক্তি কম, মানুষ আমাকে অপমান করছে, তুমি আমার রব, তুমি ছাড়া আমার কেউ নেই। এই দোয়া করতে করতে চোখের পানি যখন মাটিতে পড়ল আর আকাশ বিজলির মতো চমকে উঠল, সেই সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম নেমে এসে নবীজির সামনে হুকুমের দ্বারস্থ হলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি চান আমি এই দুই পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীর সকল মানুষকে ধ্বংস করে দেব। কিন্তু আহারে দয়ার নবী, সুবহানাল্লাহ, এত ক্ষমতা পাওয়ার সত্ত্বেও দয়ার নবী, মায়ার নবী জিবরাইল আলাইহিসসালামকে বললেন, না জিবরাইল, আমি আশা করি তারা বেঁচে থাকলে তাদের পরবর্তী প্রজন্ম আল্লাহর ইবাদত করবে এবং কোনো শিরিক করবে না। এত মহৎ দয়ার কথা শুনে জিবরাইল আলাইহিসসালাম শান্ত হয়ে আল্লাহর কাছে ফিরে গেলেন। আর সেই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বললেন, হে ফেরেশতা সমুদয়, এমন দয়া, এমন ধৈর্য, এমন ক্ষমা তোমরা কি এর আগে কখনো দুনিয়াতে দেখেছ? আর শুরু হলো কি কারিশমা! দেখুন, আল্লাহর ইচ্ছায় দুনিয়ার সর্বশ্রেষ্ঠ এমনই এক অলৌকিক ঘটনা যা আজ পর্যন্ত মানুষের কল্পনার বাইরে। আল্লাহর ইচ্ছায় সব কিছুই ঘটতে পারে। দিনের পর দিন যায়, সপ্তাহ যায়, পাথরের আঘাত ব্যথা শুকিয়ে যায়, কিন্তু হৃদয়ের ব্যথা রইল। তায়েফের অপমানকে নিয়ে মক্কার মানুষেরা তখন নবীজির সাথে আবারও জুলুম অপমান করতে লাগলো। আল্লাহর রাসূলের চোখে তখন অশ্রু ঝরছিল। এমনই এক নিস্তব্ধ রাতে আসমান থেমে যায়, খেজুর গাছের পাতায় হাওয়া দুলছিল, মক্কার আকাশ ছিল অদ্ভুত শান্ত। ঠিক তখনই হঠাৎ করে উজ্জ্বল আলো সুগন্ধময় আকাশ থেকে মহান অতিথি নেমে আসলেন। আবারও সেই জিবরাইল আলাইহিসসালাম তিনি এসে বললেন, ওগো আল্লাহর রাসূল, আজ আপনি আল্লাহর সাক্ষাতে সাত আসমান পরিদর্শনে যাবেন। এই পৃথিবীতে আপনাকে আর কেউই অপমান করতে পারবে না, আজ তা শেষ হয়ে যাবে। আসুন, আমার সঙ্গে আসুন, এই বাহনে চড়ুন। এবার শুরু হবে সেই সম্মান, আল্লাহর ভালোবাসা এবং ইমানের সর্বোচ্চ মিরাকল। তখন আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, পাশে ওটা কি? জিব্রাইল আলাইহিসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়ে বললেন, এটি সাদা ডানাযুক্ত আল্লাহর সৃষ্টি বিশেষ প্রাণী, এর নাম বুরাক। সে এত দ্রুত চলতে পারে, তার কাছে অদূর দিগন্ত শুধু চোখের পলক মাত্র। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিবকে উঠিয়ে নিলেন। সেই বুরাকে যাত্রা শুরু হলো মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। মসজিদুল আকসায় পৌঁছে গিয়ে দেখতে পেলেন সমস্ত নবীগণ পিছনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, নুহু আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম, এক লাখ চব্বিশ হাজার সমস্ত নবীগণ কাতার বেঁধে দাঁড়িয়ে আছেন। আর সকল নবীর ইমাম হয়ে সালাত আদায় করলেন আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন পৃথিবী জানল তিনি শুধু আরবের নন, সমস্ত সমগ্র জগতের নেতা, ও রহমত স্বরূপ। এরপর দোজাহানের নবী আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে উঠানো হলো। প্রথম আসমান আসতেই আদম আলাইহিসসালাম স্বাগত জানালেন। দ্বিতীয় আসমানে আসতেই ঈসা আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম স্বাগত জানালেন। তৃতীয় আসমান আসতেই ইউসুফ আলাইহিসসালাম, যার সৌন্দর্য ছিল আল্লাহর দেওয়া উপহার। চতুর্থ আসমান আসতেই ইদ্রিস আলাইহিসসালাম, যাকে আল্লাহ বলেছিলেন, আমি তাকে সর্বোচ্চ মর্যাদায় উঠিয়েছি। পঞ্চম আসমান আসতেই হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমান আসতেই মুসা আলাইহিসসালাম, সপ্তম আসমান আসতেই ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি হাসি মুখে বললেন, তুমি আমার প্রিয় সন্তান, আল্লাহর মেহেরবানিতে স্বাগত জানাই। এরপর সর্বোচ্চ স্থান সিদরাতুল মুনতাহা। এখানে এমনই এক অলৌকিক জ্যোতি যা দেখে ফেরেশতারা কাঁপে। এখানে পৌঁছাতে পারে না জিবরাইল আলাইহিসসালাম, পারে না কোনো ফেরেশতা। কিন্তু আল্লাহ বললেন, এসো আমার প্রিয় হাবিব, আর পুরস্কার নিয়ে যাও। এই উপহার তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত সালাত। পরে মুসা আলাইহিসসালামের পরামর্শে এটি কমে গিয়ে হয় পাঁচ ওয়াক্ত, কিন্তু পুরস্কার আগের মতোই অব্যাহত, পঞ্চাশ ওয়াক্তের সমান পাওয়া যাবে সব। এবারে মক্কার আকাশে তখন ভোরের আলো ফুটছে। নবীজি ফিরে আসলেন জমিনে। সেই রক্তাক্ত পা, কষ্ট, অপমান সব কিছু ভুলে গেছেন দুনিয়ার, আছে শুধু মহান আল্লাহর সাক্ষাতের স্মৃতি, উম্মতের জন্য সালাত আর অভূত শান্তি, যা শুধু প্রিয় বান্দাদেরকে দিয়ে গেছেন। তায়েফের আঘাত ছিল আল্লাহর পরীক্ষা, মিরাজ ছিল আল্লাহর পুরস্কার। বন্ধুরা, তায়েফের সেই রক্ত, সেই কান্না, সেই দয়া আজ আকাশে লেখা আছে। যে নবী পাথর খেয়েও মানুষের জন্য দোয়া করেছেন, ক্ষমা করেছেন, ভালোবাসা দিয়েছেন, আমরা কি তার উম্মত হয়ে মানুষের প্রতি একটুকু ভালোবাসা গড়তে পারবো না? হয়তো আপনিও সেই ব্যক্তি যার হৃদয় আল্লাহ নরম করে রেখেছেন। আজ আপনার হৃদয় কি বলছে তা আগে মন্তব্যে লিখুন। এমনই আরও হৃদয় স্পর্শ ঘটনা স্ক্রিনে দেওয়া আছে, ক্লিক করে দেখুন। এই ঘটনা শুনে আপনার কেমন লাগছে? আপনি যে নাবির প্রতি ভালোবাসা অনুভব করছেন তা লিখুন। যে যত লিখবে আল্লাহ তার হৃদয়কে আরও তাকুয়াবান করে দেবেন। আরও এমনই ঘটনা জানার জন্য আমাদের মহানিদর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।